গ্রামের বাড়ি ঈদ করব বলে রওনা হয়েছি। তো এটা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, দুই পাশে সারি সারি সবুজ আর সুন্দর বিকাল একটা দৃশ্য। তো দেখতে দেখতে চলে এলাম টাঙ্গাইল। এটা টাঙ্গাইলের মিষ্টিপট্টি। তো টাঙ্গাইল আসবো আর টাঙ্গাইলের চমচম কিনবো না তা কি করে হয়। তো কিছু চমচম কিনে নিলাম আর সবাই মিলে খাবো বলে। এরপর সন্ধ্যায় ইফতারের পরে আমরা চলে আসলাম। এটা হচ্ছে ঈদগাহ মাঠ, আউটার স্টেডিয়াম টাঙ্গাইল শহরেই। এখানে আমাদের বন্ধু বান্ধবদের আতশবাজির প্রোগ্রাম ছিল। এটা মূলত ঈদের আগের রাত অর্থাৎ চাঁদ রাতে হয়ে থাকে। এর ঠিক আগের মানে 29 রোজায় একটা ইফতার প্রোগ্রাম হয়। যাই হোক, সেটা আমি মিস করেছি। তো আতশবাজি প্রোগ্রামে যোগ দিলাম। একের পর এক আতশবাজি ফুটিয়েই যাচ্ছে। এই প্রত্যেকটা ফায়ার ওয়ার্কসই ছিল দেখার মতো। এমনকি সবচেয়ে মানে চমৎকার বিষয় হচ্ছে ভিডিওতে যে আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন এর চেয়েও চমৎকার দৃশ্য সামনাসামনি দেখতে পেরেছি। তো এটা ছিল 25টা মিলে একটা ফায়ার ওয়ার্কস, যেটা ক্রমাগত উপরে ছুটতেছিল। আর আশেপাশে সব বাচ্চারা যারা ছিল, ইভেন বন্ধু বান্ধবরা সবাই চিৎকার করছিল আনন্দে। আসলে ফায়ার ওয়ার্কস যে কোনো প্রোগ্রামে একটা আলাদা মাত্রা যোগ করে। তো এখানে বিভিন্ন রকমের লাল, নীল, হলুদ বিভিন্ন রকমের ফায়ার ওয়ার্কস একের পর এক উড়ে উড়ে উঠছিল শুধু আকাশে, আর আমরা সবাই মিলে উপভোগ করছিলাম বিভিন্ন রকম। সবচেয়ে বড় সাইজ, যে বিগ সাইজে যে ফায়ার ওয়ার্কসটা ছিল সেটা ছিল দুর্দান্ত এবং এর ব্যাপ্তি ছিল অনেকক্ষণ এবং অনেক এরিয়া জুড়ে। আমি ভীষণ উপভোগ করেছি এই প্রোগ্রামটা। তাও তো 30 মিনিটসের মতো রান করেছে এবং আশেপাশে ফ্যামিলি, বন্ধুদের অনেক ফ্যামিলিও আমাদের সাথে এসে জয়েন করেছিল। এটা মূলত বাচ্চা এবং ফ্যামিলিদের নিয়েই ছিল প্রোগ্রামটা। তো যাই হোক, সেটা শেষে চলে আসি রেগুলার আড্ডায়। এটা আড্ডাবাজির টাঙ্গাইলের সব স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবার আড্ডার একটা সুন্দর জায়গা। সেটা হচ্ছে ঈদগাহ মাঠ। এটা হচ্ছে টাঙ্গাইল আউটার স্টেডিয়াম এবং ঈদগাহ মাঠের মাঝামাঝি স্থান। এখানে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, সবাই আড্ডায় রত। তো আমরা বন্ধু বান্ধব আড্ডা দিচ্ছিলাম। ডাক্তার সমীরণ, রাজীব ঘোয়া সবাইকে দেখা যাচ্ছে। তো সবাই এই আড্ডায় প্রতিদিনই তারা থাকে। আমরা যারা ছুটিতে আসি স্পেশালি তখন অ্যাড হই। এটা অনেক ছোটবেলার আড্ডা।
এবং আড্ডার স্থানও এটাই। তো এখানে আমরা <clears throat> সবাই অনেক আড্ডা দিলাম, সবাই চা খেলো। এরপর হাঁটতে হাঁটতে শহরের দিকে যাত্রা শুরু করলাম। এটা আমাদের স্কুলের সামনের একটা রাস্তা, টাঙ্গাইল বিন্দুবাসিনী স্কুল। তো সেই রাস্তা ধরে চলে এসেছি ভিক্টোরিয়া রোড। এটা খুবই ঐতিহ্যবাহী একটা রোড। এখানে সারি সারি লাইব্রেরি, দোকান পাট, খাবারের জায়গা। দেখুন রাত 11টা বাজে। রাত 11টার সময়ও কি পরিমাণ ভিড় এবং কত অটো রিক্সা। তো আমরা এই পথ ধরেই হাঁটছিলাম সব বন্ধু বান্ধব মিলে এবং রাতের সৌন্দর্যটা উপভোগ করার চেষ্টা করছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম একটা ছোট্ট দোকানে, লেমনেডের দোকানে, লেমন মিন্ট। সেটা এক বন্ধু আমাদের সবাইকে এই ড্রিঙ্কসটা খাওয়ালো, খুবই দুর্দান্ত ছিল। এর মেকিং প্রক্রিয়াটা দেখুন, ও যথেষ্ট পরিচ্ছন্ন উপায় বানিয়ে চলেছিল মনোযোগ দিয়ে। তো আমরা সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, কারণ হ্যাঁ এখানে গরম আছে, তবে এতটুকু গরম আমরা পাইনি। এরপরেও রাতে সবাই হাঁটতে হাঁটতে আড্ডা শেষে একটু টায়ার্ডনেস, সেই সাথে একটা ফ্রেশ মিন্ট লেমনেড মন্দ হয় না। তো আমরা সবাই মিলে এই লেমনেডটা বানানো দেখছিলাম আর খেয়ে নিলাম। আর আশেপাশের মার্কেট এবং লাইটিংগুলো দেখছিলাম। যাই হোক, এরপরে চলে গেলাম আমরা সবাই বন্ধু জনি ওদের বাসার ছাদে। এটা 10তলা একটা বিল্ডিং, টাওয়ার বিল্ডিং। এই রুফটপ থেকে আমরা টাঙ্গাইলের চারিদিকে সৌন্দর্য দেখছিলাম, শহরের সৌন্দর্য। চারিদিকে অনেক আতশবাজি তখনও ফুটছিল। এবার টাঙ্গাইলে প্রচণ্ড ভিড় দেখলাম অনেকদিন পরে এবং মনে হচ্ছিল যে সবাই মনে শহরে ঈদ করছে এবং শহর অত্যন্ত জাঁকজমক অবস্থায়। রাতে প্রচণ্ড আতশবাজি, চারিদিকে শব্দ এবং আলো। আমরা ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশ দেখছিলাম সব বন্ধুরা মিলে এবং সুন্দর একটা বাতাস বইছিল আর অনেক দূর দূর দিয়ে অনেক ফায়ার ওয়ার্কস হচ্ছিল, সেগুলো আমরা চোখ ভরে দেখছিলাম। আসলে ছাদে থেকে যে কোনো শহরের সৌন্দর্য দেখার মজাই আলাদা। তো এই সৌন্দর্যটাও কোনো অংশে কোনো দেশের সৌন্দর্যের তুলনায় কম ছিল না। এরপর ছয়ানি পুকুর পাড় ধরে আস্তে আস্তে বাড়ি চলে এলাম। সবাই ভালো থাকবেন।